আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী ঝিনাইগাতি এলাকায় প্রায় শতাধিক গ্রাম বন্যায় প্লাবিত। প্রচণ্ড রকমের বৃষ্টিপাত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় দুইশো বিশ মিলিমিটার বৃষ্টি পড়ছে আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে। ভোগাই, চেল্লাখালী, ভাগীরথী এবং সোমেশ্বরী নদী বিপদসীমার উপর দিয়ে পানি যাচ্ছে। পাহাড়ি ঢল থেকে পানি নেমে আসছে, ভারত থেকে পাহাড়ি ঢলে পানি পানি নেমে আসছে। এই পানি এই সমস্ত নদী, যে নদীগুলোর নাম বললাম, সোমেশ্বরী নদী সহ ভাগীরথী, ভোগাই, চেল্লাখালী, এই নদীগুলো বিপদসীমার উপর দিয়ে পানি যাচ্ছে। তো ঝিনাইগাতি নালিতাবাড়ী উপজেলার শতাধিক গ্রাম প্লাবিত পানিতে। এখন পর্যন্ত প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে। আর এটার প্রভাবে শুধু ময়মনসিংহ অঞ্চল না, রাজধানী ঢাকাতে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবৎ। এই এই উত্তর অঞ্চলটায় যে বৃষ্টি বন্যা হচ্ছে, এটার একটা প্রভাবে এটার প্রভাবে সারা বাংলাদেশই বৃষ্টি হচ্ছে মোটামুটি। বিশেষ করে রাজধানী ঢাকায় বৃষ্টির পর বৃষ্টি গত রাতে হয়েছে, পরশু দিন হয়েছে, আজকে এখন আমি ভিজে আসলাম। দুপুর বিকালবেলায় গিয়েছিলাম ঢাকার উত্তর এলাকায়, প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে রাতে। আমি যখন এখন কথা বলছি রাত একটার বেশি বাজে, এখনও অলরেডি পাঁচ তারিখ পড়ে গেছে, পাঁচ অক্টোবর পড়ে গেছে। তো আমি বারোটার পরে আসছি উত্তরা থেকে, প্রচণ্ড রকমের বৃষ্টি এখনও রাস্তায় চলছে। তো যারা সামর্থ্যবান আছেন, মানব দরদি লোক আছেন, যারা কল্যাণমূলক কাজ করতে চান মানুষের জন্য, তাদের শেরপুরের বন্যা দুর্গত মানুষের পাশে এগিয়ে আসা উচিত। ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে, স্পিডবোট নিয়ে, নৌকা নিয়ে তাদের পাশে দাঁড়ানো উচিত। শত শত পুকুর, মাছের খামার পানিতে তলিয়ে গেছে, ব্যবসা প্রতিষ্ঠান, ঘর বাড়ি, গবাদি পশু ভেসে যাচ্ছে, গাছপালা, সবজি ক্ষেত, শত শত সবজি ক্ষেত পানিতে তলিয়ে গেছে। হঠাৎ এই ধরনের বন্যায় মানুষ আকস্মিকভাবে চরম বিপদে পড়েছে। তো এই অঞ্চলের মানুষের জন্য কাজ করার জন্য আমরা কিছুদিন আগে দেখেছি বাংলাদেশের বড় একটা এলাকা ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, এই অঞ্চলগুলো বন্যায় তলিয়ে গেছিলো। সেখানে শত শত কোটি টাকা বন্যার সহযোগিতা দিয়েছেন মানুষের, তাদের জন্য কাজ করা উচিত। আমি একজনকে দেখলাম ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ওই অঞ্চলে বাড়ি, বিশিষ্ট অর্থনীতিবিদ, ইসলামিক স্কলার জনাব মোখলেসুর রহমান, তিনি হয়তো উদ্যোগ নিয়েছেন, তার বাড়ি ওই এলাকায়। তিনি হয়তো এই কল্যাণে কাজ করবেন মনে করা হচ্ছে, দেখছি। ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, ছাত্রী, তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন বিকালে এই বিষয়ে। আমি তাকে বিশেষ একটি পরামর্শ দিয়েছি, তার বাড়িও শেরপুরে। তো যাই হোক, আমরা চাই বাংলাদেশের মানুষ মানব কল্যাণে কাজ করা শিখুক, প্র্যাকটিস রাখুক। অনেক টাকা অনেক জায়গায় খরচ করে মানুষ, ঢাকার শহরের অনেক মানুষ বিলাসিতায় অনেক টাকা খরচ করে। তো আমাদের এই বিপদ মুহূর্তে শেরপুরের বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো উচিত, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। এটাই হচ্ছে প্রকৃত কল্যাণকর কাজ। আসসালামু আলাইকুম।